আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আমি মজার একটা ডেজার্ট তৈরি করব। এখানে আমি হাফ কেজি দুধ নিয়েছি আর দুধে পরিমাপ মতো চিনি দিয়ে দিলাম আর কয়েকটা এলাচ দিয়ে দুধটাকে জাল করে নিব। এইদিকে আমি আরেকটা পাত্রে একটা লাচ্ছি সেমাইয়ের প্যাকেট নিয়েছিলাম, তো সেমাইটা আমি এখানে ঢেলে নিচ্ছি। আর যদি আপনারা অল্প করতে চান তাহলে অল্প নেবেন, আর যদি বেশি করতে চান তাহলে বেশি নিতে পারেন। পুরোটাই আসলে আপনাদের উপরে ডিপেন্ড করে, কারণ যে যেমন করতে চান তেমন করতে পারেন। তো এই তো এখানে আমি সুন্দর করে একদম সাজায় দিলাম সেমাইটাকে। এদিকে দুধটা জাল হয়ে গেছে, তো এটার মধ্যে আমি একটু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। তো কনডেন্স মিল্ক আমি 4 চামচের 2 চামচ ব্যবহার করব, কারণ দুধটা আমি জাল করে অনেক ঘন করে নিয়েছি আর এটাতে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এমনিতেই এটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আর ঘন হয়ে গেছে। তো এখানে একটা ছাঁকনির সাহায্যে আমি দুধটাকে সুন্দর করে ছেঁকে নিলাম, যাতে গরম মশলাটা আর সেমাইয়ের মধ্যে না যায়। গরম মশলাটা আমি আলাদা করে ফেললাম। তো এখন আমি ওই একই হাঁড়িতে আবার একটা ক্রিম বানাবো আর কি। তো ক্রিমটা হচ্ছে আমি একটু দুধের সাথেই আপনার কাস্টার্ড পাউডার মিক্স করে একটা ক্রিম তৈরি করব। তো এই তো দুধটা ঢেলে দেওয়ার পরে সেমাইটা আমি কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিব। তো এই তো এখানে আমি দুধ নিলাম, আবারও এখানে আমি হাফ কেজি দুধ নিলাম। চাইলে এখানে আপনারা 250 গ্রাম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটাতে আমি 2 চামচ কাস্টার্ড পাউডার আর 2 চামচ চিনিটা আসলে যে যেরকম খান ওরকম দিবেন। আমি আসলে একটু মিষ্টি বেশি দিয়েছি, কারণ আমার বাসায় একটু মিষ্টি বেশি পছন্দ করে। তো এই তো এরকম একটা ঘনত্ব যখন হবে তখন আর কি এটা নামায় ফেলবেন, আর এর চেয়ে বেশি করলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে, তখন আর কি ভালো লাগবে না। তো এইটা আমি এখন সুন্দর করে একদম সেমাইয়ের উপরে ঢেলে দিব। দেখুন এটা কতটা মানে ইয়া হয়েছে, এটা একদম ক্রিমের মতোই হয়েছে। তো এই তো আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। এটা আমি একদম সেমাইয়ের উপরে সুন্দর করে বিছাই দিলাম। তো বিছাই দেওয়ার পরে এখানে আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে একটু সাজাবো। যেমন কিছু কিশমিশ দিলাম, আর কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম, মানে মিক্স করা কিছু বাদাম কুচিগুলো দিব। আর সবার শেষে আমি এখানে একটু চকলেট ব্যবহার করব। চকলেটটা দিলে আর কি খেতে আরও বেশি মজা লাগে। আর যে কোনো ডেজার্ট আইটেম এরকম সাজায় গুছায় পরিবেশন করলে আসলে খুব ভালো লাগে। তো এই তো দেখুন কত সুন্দর লাগতেছে আর অনেকটা লোভনীয় মনে হচ্ছে।
তো বাসায় ঝটপট এরকম একটা ডেজার্ট সবাই তৈরি করে খেতে পারেন। আর মেহমানদের আসলে মেহমানদের যদি এরকম একটা ডেজার্ট তৈরি করে দেওয়া যায় তো মেহমান তো অবশ্যই খুশি হবে। আর এই তো আমি গরম গরম একটু খেয়ে দেখালাম যে এটা কেমন লাগতেছে। আর এটা অবশ্য ফ্রিজে রেখে তারপরে খেলে আরও বেশি টেস্ট হয়, কিন্তু গরম গরম একরকম আর ঠান্ডাটা আরেক রকম লাগে। তো আমি এখন একটু গরম গরম খেয়ে দেখাইলাম, আর ঠান্ডাটাও আমি দেখাবো আপনাদেরকে যে আসলে ঠান্ডা করার পরে এইসব জিনিসের টেস্ট আর একটু বেশি বেশি মনে হয়, বেশি বেড়ে যায়। তো ঠান্ডা করার পরে এই তো ঠান্ডা করার পরে এরকম কেকের স্লাইসের মতো একটা পিস হয়েছে। তো এটা দেখতে আরেক রকম আর এটা খেতেও অন্যরকম লাগে, এটা টেস্ট একটু বেশি হয়েছে। গরম গরমের থেকে ঠান্ডাটা বেশি মজা লাগে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর হচ্ছে পেজে ফলো দিবেন, আমার পেজের পাশে থাকবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। তো এরকমভাবে সবাই বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করি সবার খুব ভালো লাগবে। একদম সিম্পল ও ঝটপটে অতিথি আপ্যায়নে মজার একটা ডেজার্ট আইটেম হতে পারে। অবশ্যই সবাই বাসায় এটা ট্রাই করবেন। আর ভিডিওটি আমি বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।